আসসালামু আলাইকুম। প্রচুর বৃষ্টি হয়েছে আজকে, একবারে ফজরের পর থেকে এখন শেষ বিকাল পর্যন্ত। এখন কিছুটা বৃষ্টি কমছে যেটা বলতে পারি। আসলে প্রচুর বৃষ্টি হয়েছে। আপনি যদি একটু লক্ষ্য করেন, আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এইখানে পানি আমার কিন্তু হাঁটুর উপরে। এত বৃষ্টি হয়েছে, এত পরিমাণ পানি জমা হয়েছে। আশেপাশের যেই নালাগুলো আছে, তাতে মাজরাগুলো আছে যেগুলো অনেকটাই ডাউন, সেই মাজরাগুলো ফুল হয়ে এতগুলো পানি। দেখেন গাড়ির, দেখেন হাইলাক্স কতটুকু উঁচা থাকে সেইটাও দেখেন একবারে পুরো পানি। আমি একটু উপরের দিকে উঠি, যদি আপনাদেরকে দেখাই উপরে। উপরে কিছুটা এই জায়গাটা অনেকটা উঁচা, বিল্ডিংটা অনেকটা উঁচা রাস্তা থেকে। তো যাই হোক, আমি সামনে এখানে পার হলেও আমাকে কিন্তু এই রাস্তাটা পার হতে হলেও কিন্তু পানিতে নামতেই হবে। যাই হোক,
দেখেন পুরা দোকানপাট সব কিছু একেবারে অবস্থা খুবই খারাপ। এক হাঁটু রাস্তার উপর পানি ভাই, বিশ্বাস করবেন কিনা। ওই যে সামনে গাড়ি আইতেছে দেখেন, দেখেন গাড়ির অবস্থা, রাস্তার অবস্থা, পানির অবস্থা। হুম হয়েছে। আমি ডিউটি শেষ করলাম, ডিউটি শেষ করে রুমের দিকে যাইতেছি। যাওয়ার পথে এইখানে এই বৃষ্টি, দেখতে পাচ্ছেন বৃষ্টির অবস্থা, রাস্তার অবস্থা, মেন ফুলের অবস্থা। শুধুমাত্র একদিনের বৃষ্টিতে এই অবস্থা হয়েছে। বাইরে অবস্থা, অবস্থার কোনো শেষ নাই ভাই, এত পরিমাণ পানি বলার বাইরে। যেদিকে যাইবেন দেখেন গাড়ি পানি পুরা সব সর্বনাশ। আর তো দিন বাইর হয়েছে, একদিনে যদি আপনার এত বৃষ্টি হয়, এত পানি, দেখেন যতটুকু চোখ যে আপনি যতটুকু দেখতে পারবেন ততটুকু।
দেখেন ভাই, এখানে তো আমার আঁটু ফুল পাইতে আছে, আঁটুর উপরও পানি। দেখেন প্রত্যেকটা গাড়ি কি অবস্থা দেখেন, দাঁড়ান ছাড়া কোনো গতি নেই। দেখেন কি অবস্থা পানির, এইখানে দেখেন কি অবস্থা পানি। এই যে দেখেন, আসলে কতটুকু দেখাবো আপনাদেরকে বলার বাইরে। দেখেন ভাই অবস্থা এত খারাপ। ওই যে দেখেন হাঁটু পর্যন্ত ওই লোক আইতেছে। অসংখ্য গাড়ি জায়গা জায়গা আটকে রয়েছে। গাড়ি ব্যাটারির সমস্যা, ব্যাটারির কারণে গাড়ি বয়ে গেছে অনেক গাড়ি। আমার ফার্মেসির সামনে অনেকগুলা গাড়ি রেখে দিচ্ছে। এই যে দেখেন কি অবস্থা দাদা। এই যে দেখেন মোটরসাইকেল আছে বিপদে, দেখেন মোটরসাইকেল নিয়ে আসতে পারতেছে না, পানি এত বেশির বেশি, মোটরসাইকেলে পুরো বেশি অর্ধেকখানিকে ডুবে গেছে।